শীতের ভোরে কুয়াশার চাদরে ঢাকা গ্রামটি তখনও ঘুমিয়ে। হঠাৎ মোরগের ডাকের সাথে ঘুম ভাঙে গাছির। হাড় কাঁপানো ঠান্ডায় গামছা জড়িয়ে সে বেরিয়ে পড়ে খেজুরের বাগানে। উঁচু গাছের গায়ে বাঁধা হাঁড়িগুলো ভোরের শিরশিরে ভেজা নিঃশব্দ এক এক সে রস ভরা হাঁড়ি নামায়। মিষ্টি খেজুরের রসের গন্ধে বাতাস ভরে ওঠে। তার হাতের শিরা ফুলে ওঠে পরিশ্রমের ছাপে।
ওপারে মেঘের ঘটা, কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাঁই সাঁই রে। ওপারে মেঘের ঘটা, কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাঁই সাঁই রে। আমি এই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই রে। আমি এই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই রে। নদীর কূলে নাই, কিনার নাই রে।
রস সংগ্রহ শেষে সে ফেরে কুঁড়ে ঘরের চুল্লির কাছে। আগুন জ্বলে ওঠে শুকনো কাঠের খট খট শব্দে। বড় হাঁড়িতে ঢালা হয় সাদা রঙের কাঁচা রস। ধীরে ধীরে আগুনের তাপে রস ঘন হতে থাকে। গাছির চোখে রাখে হাঁড়ির দিকে, যেন সন্তানের মতো। ঘামে ভিজে যায় তার কপাল, ঠান্ডায় ফুলে যায় সে। ঘন্টার পর ঘন্টা নড়তে নড়তে রস হয় আঠালো। শেষে তৈরি হয় সোনালি রঙের মিষ্টি গুড়। সে গুড় ঢালে ছাদে রোদে শুকানোর জন্য। পূর্ব আকাশে সূর্য উঁকি দেয় লাজুক হাসিতে। শীতের ভোর তখন উষ্ণ হয়ে থাকে। গাছির ক্লান্ত মুখে তৃপ্তির ছাপ উঠে ফুলে। পরিশ্রমের ফল গুড়ের মিষ্টিতে ভরে ওঠে তার জীবন। আবার কেউ কেউ আপন মনে ছুটে যায় খেজুরের রস পান করার উদ্দেশ্যে। আবার এই খেজুরের রস হলো আল্লাহর তাআলার একটি নিয়ামত স্বরূপ। একটি গাছের মধ্যে এত মিষ্টি, এত পরিষ্কার পরিচ্ছন্ন, অমৃত স্বরূপ একটি রস, যা আল্লাহ তাআলার নিয়ামত স্বরূপ।